হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা যে প্রতিদিন যে শর্ট ভিডিওগুলো আপলোড করি, সেখানে তোমরা এত এত ভালোবাসা দাও, মানে একটা শর্ট ভিডিওর মধ্যে সবার কমন নেওয়া তো সম্ভব না। তাই ভাবলাম যে অনেক দিন ধরে বড় ভিডিও বড় ভিডিও বানাবো, সে বানানোই হচ্ছে না। তাই আজকে ভাবলাম সে বানিয়ে ফেলি বড় ভিডিও। তা তোমাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো আমরা দেখছি, তোমরা প্রতিবার একই কমেন্ট বারবার করছো। তাই ভাবলাম যে আমি আর ঠাকুমা যে আমি আর ঠাকুমা যে প্রথম প্রথম তোমাদের সামনে যে ছবি আঁকা ভিডিওগুলি শেয়ার করতাম, সেই ছবি আঁকা ভিডিওগুলি আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তাতে তোমাদেরও সুবিধা হয় যাতে আমাদের এই ছবি আঁকা ভিডিওগুলি আঁকা হয়ে গেছে, তোমরা একটু আলাদা রকম কমেন্ট করা করতে পারো। তা চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আজকে ওয়েদারটা দেখো সকাল ধরে ভালো ওয়েদার পুরো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো একবারে নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দাদা ঠাকুমা নিচে পুজো দিচ্ছে, তা চলো একবারে নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তা চলো। তো এইমাত্র ছাদ থেকে নিচে আসলাম। আমি ছাদে যেহেতু ভিডিওটা স্টার্ট করেছি, আর দাদা ঠাকুমা এদিকে নিচে পুজো দিচ্ছে, তোমার পুজোটা দেখো। দাদা এখন বললো, ভাই ঘর দিয়ে সাইকেলগুলো বের করে ধুয়ে মুছে রাখ, আমার পুজো দেওয়া হয়ে গেলে আমি সাইকেলগুলো পুজো দিয়ে দিচ্ছি। তা চলো এক এক করে সাইকেলগুলো বের করে ধোয়া যাক।
তারপর আমি ঘরে গিয়ে এক এক করে সাইকেলগুলো বের করতে লাগি। প্রথমে বাবার সাইকেলটা বের করে দিলাম। বাবার সাইকেলটার বয়স প্রায় বত্রিশ বছর হবে। তারপরে দাদার সাইকেলটা বের করে দিলাম। তারপরে ঘরে গিয়ে এবার আমার সাইকেলটা বের করে নিলাম। এদিকে আমার ফাইনালি তিনটে সাইকেল বের করানো হয়ে গেছে। তারপরে একটা খালি বালতি নিয়ে কলে এসে হাফ বালতির মতন জল নিয়ে তারপরে এই জলের মধ্যে অল্প একটু পরিমাণ মতন সার্ফ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আমার সার্ফের জল রেডি হয়ে গেছে। এদিকে সার্ফের জল আর একটা ন্যাকড়া নিয়ে ভালো করে তিনটে সাইকেল মোছা শুরু করে দিলাম। এবছর আর সাইকেলগুলো ভালো করে স্নান করে ধুইনি, খালি সার্ফের জল দিয়ে মুছে নিলাম। যেহেতু আমাদের দিকে কয়দিন ধরে অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য এখানে অনেক জায়গায় জল কাদা জমে রয়েছে, তার জন্য।
সার্ফের জল দিয়ে তিনটে সাইকেল মোছা হয়ে গেল। এদিকে শুকনো ন্যাকড়া নিয়ে নিয়েছি, এই শুকনো ন্যাকড়াতে তিনটে সাইকেল এখন মুছে নেবো। তারপরে তিনটে সাইকেলের উপর দিয়ে একটু নারকেল তেল লাগিয়ে দেবো, তাহলে দেখতে একটু চকচক লাগবে। তা চলো শুরু করা যাক।
এরপর ভেজা তিনটে সাইকেল শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে অল্প একটু হাতে নারকেল তেল নিয়ে ভালো করে সাইকেলের মারঘাটে রডে সব জায়গায় ভালো করে মাখিয়ে দিলাম। এরপর একটা মোবিলের কোটো নিয়ে চেনে ব্রেকে পেট্রেলে সব জায়গা পরিমাণ মতন মোবিল দিয়ে দিলাম। এরপর দাদা পুজো দেওয়ার সরঞ্জাম নিয়ে সাইকেলের সামনে চলে আসলো। তারপর দাদা ফুলগুলো সাইকেলের উপরে ভালো করে সাজিয়ে দিল। আর এদিকে দাদা সিঁদুর ফোঁটা সাইকেলের উপরে এক এক করে দিতে লাগলো। এদিকে তিনটে সাইকেল ফুলমূল দিয়ে সাজানো হয়ে গেছে। তারপর দাদা ধূপকাঠি জ্বালিয়ে পুজো দেওয়া শুরু করে দিল। এদিকে দাদা ধূপকাঠিগুলো এক এক করে সব ব্রেকের সামনে লাগিয়ে দিল। তারপর ঠাম্মা দাদাকে বললো যে সাইকেলের সামনের চাকায় অল্প অল্প প্রসাদ ভেঙে দিতে। এদিকে দাদা প্রসাদ ভেঙে দিল। আর এদিকে ঠাম্মার হাতেও অল্প একটু লাড্ডু প্রসাদ দিয়ে দিল। ঠাম্মা লাড্ডু প্রসাদ খেয়ে দেখো, ঠাম্মার রিয়াকশানটা দেখো।
যাই হোক, এরপরে আমার হাতেও প্রসাদ দিয়ে দিল, আমিও প্রসাদটা খেয়ে নিলাম।
ওহ, এইমাত্র তিনটে সাইকেল ধোয়া মাছা হয়ে গেল, আর দাদারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। তাই এখন স্নান করে ফ্রেশ হয়ে আসা যাক, তারপরে তোমার সাথে ছবি আঁকা ভিডিওগুলি শেয়ার করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, এইমাত্র স্নান করে ঘরে আসলাম, আর ঠাম্মা ওদিকে রেডি হয়ে গেছে। তা চলো তোমাদের ছবি আঁকা ভিডিওগুলো শেয়ার করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কি একটা জিনিস নোটিশ করেছো, ঠাম্মা আমার ভিডিওতে এই প্রথমবার শাড়ি পরেছে। তা ঠাম্মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি ভগবানের কৃপায়। তো আমি অনেকদিন পরে একটা বড় ভিডিও বানাচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম হইয়া শেষ পর্যন্ত দেখবে, এইটাই আমি তোমাদের কাছে অনুরোধ করছি। তোমরা যে আমাদের ছোট ছোট ভিডিওতে তোমরা কমেন্ট করো, এইটাই আমি ভীষণ খুশি।
যাই হোক বন্ধুরা, কিন্তু তোমরা একই কমেন্ট বারবার করো, মানে যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার আছো আর যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার আছো, কিন্তু আমাদের যে প্রথম প্রথম যে ছবি আঁকাগুলো ছেড়েছি সেই ছবি আঁকা তোমরা দেখোনি, আর ওই কমেন্টগুলি তোমরা এখন বারবার করছো। এই দুটো খাতায় আমরা যেসব পুরনো আমাদের ছবি আছে সেই ছবিগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা এই ছবিগুলো দেখে আমাদের এই কমেন্টগুলো না করো। তো ছবি আঁকাগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা এক এক করে ছবি আঁকাগুলো দেখতে থাকো।
বন্ধুরা, এই ছবিটা আমি প্রথম এঁকেছি, এই ছবিটা দু লক্ষ লোকে দেখছে।
এই ছবিটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, তারপর থেকে ঠাকুমা ছবি আঁকা ভিডিও শুরু করে। এই ছবিটার নাম হলো টাকার কলসি। ছবিটা তোমরা একবার দেখো। ছবিটা ঠাম্মা যখন প্রথম ছবি আঁকে সেরকম ঠাম্মা ছবি এঁকেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাই এরকম আরও ছবি আছে, এরকম প্রায় চারখানা খাতা ঠাম্মা অলরেডি শেষ করে দিয়েছে। আজকে তোমাদের দেখাবো এই দুটো খাতা, তা তোমরা ছবিগুলো দেখতে থাকো এক করে।
বন্ধুরা, তোমরা এই ছবিটা দেখে চিনতে পারছো? এই ছবিটা ছত্রিশ লাখ মানুষে দেখছে।
এই ছবিটা বন্ধুরা তোমরা এত ভালোবাসা দিয়েছো, ঠাম্মা রাত্রেবেলা সন্ধ্যাবেলা যখন বসে বসে ঠাম্মা বললো যে জয় একটা রং পেন্সিল নিয়ে আয়, আমি তাহলে একটা কলার কাঁদি ছবি এঁকে দিই। এই ছবিটা প্রায় ছত্রিশ লাখ মানুষ দেখেছে, আর তোমরা এই ছবিটা এত ভালোবাসা দিয়েছো, তোমাদের কি বলবো। তা আর বেশি কথা বলবো না, চলো এবারে তোমাদের ছবিগুলো এক এক করে দেখানো যাক। তো বন্ধুরা, তোমরা যে এই ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধান কাইসির ছবি। এই ছবিটাও ঠাম্মা প্রায় চার পাঁচ মাস আগে এঁকেছে। তোমরা যে মাছের ছবিটা দেখতে পাচ্ছ, প্রায় একশো দশ বারো জন এই কমেন্টটা করেছো ঠাকুমাকে যে ঠাকুমা মাছের ছবি আঁকো। এই নিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, চ্যালেঞ্জ ভিডিও, সেখানে তোমরা সতেরো লাখ লোক দেখেছো। এদিকে আমাদের অলরেডি একটা খাতা শেষ হয়ে গেছে। আগের খাতায় ঠাকুমা বেশি ছবি আঁকেনি, এই খাতায় ঠাকুমা অনেকগুলি ছবি এঁকেছে। তোমরা যে সামনে নীল কালারের একটা গোলা দেখতে পাচ্ছ, এই নিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওতে ভিউ হয়েছে নয় লাখ পাঁচ হাজার ভিউ, আর কমেন্ট এসেছে ফাইভ পয়েন্ট সেভেন কে। সব থেকে বেশি কমেন্ট এসেছে এই নীলগোলা ভিডিওতে।
এই দেখো বন্ধুরা,
ঠাম্মা স্বর্ণ কলসির ছবি এঁকেছে। এই ছবিটা ঠাম্মা খুব কষ্টে এঁকেছে। তোমরা আমাদের ভিডিওতে দেখতে পেয়েছো, শর্ট ভিডিওতে এরকম অনেক ছবি আছে, তোমরা এক এক করে ছবিগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম আরও দুখানা খাতা আছে, সেই খাতার ছবি যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে সেটাও কমেন্ট করে জানাও কমেন্ট বক্সে। আর হচ্ছে আমার ইনস্টাগ্রামের আইডি জয়বণিক জিরো ওয়ান, না হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ভিজিট করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কী করতে হবে ঠাম্মা বলো? সাবস্ক্রাইব
হ্যাঁ, হাসছেন
সাবস্ক্রাইব করো তোমরা সবাই।
তোমরা, হাসছেন করো সবাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো।